হ্যাঁ,
হর হর হর।
ফেসবুক সাথে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের মেশিনারিজ আইটেম, যেমন তুরস্কের দুধ দোয়ানো মেশিন, ইন্ডিয়ান পরশ কোম্পানি ক্রিম সেপারেটর মেশিন। এছাড়াও পাচ্ছেন ঘাস কাটার বিভিন্ন ধরনের মেশিন, যেমন Honda four stroke, two stroke ইঞ্জিনের machine, hand post lawn mower machine. তো আজকে আপনাদের সাথে কথা বলবো Honda four stroke G X thirty five মডেলের একটি মেশিন নিয়ে, যেটি যেটি হচ্ছে আপনারা এক মেশিন দিয়েই হচ্ছে আপনারা দশ থেকে বারো ধরনের কাজ করতে পারবেন। তো এই মেশিনটি দিয়ে আপনারা যে কোনো ধরনের আগাছা, ঘাস, ধান, গম, ভুট্টা, হচ্ছে আপনার নেপিয়ার, পাকচং, জার্মানি, যে কোনো ধরনের ঘাস কাটতে পারবেন, ধান কাটতে পারবেন। ধান কাটার জন্য আমরা এই মেশিনের সাথে দিয়ে থাকি আলাদা সাপোর্টার, এটার সাথে পাচ্ছেন ব্লেড। এবং এই মেশিনের ইঞ্জিনের পাওয়ার হচ্ছে একশো একশো সিসির একটি ইঞ্জিন, যেটির মানে আপনারা বুঝতেই পারতেছেন যে ইঞ্জিনের হর্স পাওয়ারটা কেমন হবে। এবং এটা দিয়ে আপনারা আপনাদের মানে যখন যেরকম স্পিড দরকার ওই স্পিডে আপনারা এটার সাথে আবার অ্যাক্সিলেটর থাকে, আপনারা বাড়াই স্পিড বাড়াইতে কমাইতে পারবেন। তো আপনারা সব ধরনের ঘাস কাটতে পারতেছেন। এবং এই মেশিনটির জন্য আমরা দুই বছরের সার্ভিসিং ওয়ারেন্টি দিয়ে থাকি। তো এই মেশিনটি যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, মেসেজ দিতে পারেন। তো এই মেশিনটি যদি প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের অফিস থেকে এসেও নিতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডেসক্রিপশন বক্সে। এছাড়াও আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো এই মেশিনটি যাদের প্রয়োজন আপনারা সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে এই মেশিনটি অর্ডার করতে পারবেন। এবং যদি প্রয়োজন হয় তাহলে আমরা আমাদের মানে লোক টেকনিশিয়ান আছে, তাদেরকে দিয়ে আমরা একদম সেট আপ করেও দিয়ে আসি। তো যদি প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন, অথবা অফিস থেকে এসে নিতে পারবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করুন, যাতে নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।